নমস্কার বন্ধুরা, Kakoli r Rannaghor পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে চলে আসলাম সুজির একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। আজকে তৈরি করব সুজির বরফি। সামনেই চলে আসছে পুজো। পুজোতে যে কোনো ঠাকুরের ভোগ নিবেদনে বা আপনারা অতিথি আপ্যায়ন করার জন্য মাত্র হাতে দশ মিনিট সময় থাকলেই এই সুজির বরফিটা তৈরি করে নিতে পারেন। ঘরে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়ে এই সুজির বরফিটা তৈরি হয়ে যায়, কিন্তু খেতে হয় অসাধারণ। তাহলে চলুন কিভাবে এই সুজির বরফিটা তৈরি করব সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য সবার প্রথমে গ্যাস ওভেন জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে কড়াইতে দিয়ে দিচ্ছি ছয় চা চামচ ঘি। এখানে ঘিটা গরম হয়ে গেছে। ঘিটা গরম হয়ে গেলে এখানে আমি দিয়ে দেব একশো গ্রাম সুজি। সুজিটাকে দিয়ে এবার ভেজে নিতে হবে। অবশ্যই খেয়াল রাখতে হবে সুজিটা যাতে লাল লাল হয়ে যায় ভাজতে ভাজতে। বন্ধুরা, যদি সুজিটা লাল করে ভাজা না হয় তাহলে কিন্তু সুজির বরফিটা খেতেও ভালো লাগে না। আর যখন এটা থালাতে পিস পিস করতে হয় তখন কিন্তু থালার থেকে কিছুতেই সুজির বরফিটা উঠে আসবে না। তাই অবশ্যই খুব ভালো করে সুজিটাকে ঘিয়ের সাথে ভেজে নিতে হবে। সুজিটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে, আমি একটা থালাতে নিয়ে নিলাম। এবার আমি এই কড়াইতে দিয়ে দিচ্ছি দুধ। এখানে আমি একশো গ্রাম সুজির জন্য পাঁচশো গ্রাম লিকুইড দুধ ব্যবহার করছি। দুধটাকে পুরোটাই দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে দুধটাকে দশ থেকে পনেরো মিনিটের জন্য ফুটিয়ে নেব। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি তিন থেকে চারটে তেজপাতা। তেজপাতাটাকে দিয়ে দুধের সাথে ভালো করে মিশিয়ে নিলাম। পাঁচশো গ্রাম দুধ ফুটিয়ে কিন্তু চারশো গ্রাম হয়ে যাবে। ঠিক অতক্ষণ ধরে দুধটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। আর দুধের চারদিকে যে সরটা জমবে সেটাকে কিন্তু বারবার দুধের সাথে মিশিয়ে দিতে হবে। এইভাবে কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে দুধটাকে দশ মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি দেড়শো গ্রাম চিনি ব্যবহার করলাম। চিনিটাকে দিয়ে আবারও দুধের সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দেখুন এখানে দুধটা খুব ভালো করে ফুটে গেছে। এখানে এবার আমি যে সুজিটা ভেজে রেখেছিলাম সেই ভাজা সুজিটা দিয়ে দেব। এখানে এক চিমটি আমি নুনও ব্যবহার করেছিলাম, নুনটা কিন্তু স্কিপ হয়ে গেছে, আমি দেখাতে পারিনি। সুজিটাকে দিয়ে কিন্তু ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে, তা না হলে কিন্তু সুজিটা দলা পাকিয়ে যাবে। এখানে কিন্তু কোনো রকম জল ব্যবহার করবেন না, তাহলে কিন্তু বরফির টেস্টটা একদমই ভালো আসবে না। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সাত আটটা এলাচের দানা। এলাচের দানাটাকে ভালো করে থেতো করে সুজির মধ্যে দিয়ে দিলাম। সুজিটাকে দিয়ে আমি আরও পাঁচ থেকে ছ মিনিটের মতো ফুটিয়ে নিচ্ছি। সবার শেষে দিয়ে দিলাম এখানে আমি পঁচিশ গ্রামের মতন কিশমিশ। খুব ভালো করে সব কিছু মিশিয়ে নিলাম। দেখুন এখানে সুজিটা কিন্তু একদম ঘন হয়ে গেছে।
এবার আমি এটাকে আরও এক মিনিটের মতন একটু শুকিয়ে নেব, তাহলে কিন্তু এটা খুব সুন্দর পিস পিস করে থালার থেকে উঠে আসবে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে একটা থালাতে সুজিটাকে ঢেলে নিচ্ছি। তাহলে বন্ধুরা তোমরা দেখেই বুঝতে পারছো এই সুজি রেসিপিটা তৈরি করে নেওয়া কতটাই সহজ। তোমাদের যদি আমার এই আজকের রেসিপি ভালো লেগে থাকে একবার হলো এটা অবশ্যই বাড়িতে ট্রাই করো, আর সেটা কেমন হয়েছে আমাকে কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। ভালো লাগলে লাইক শেয়ারের অনুরোধ রইল। আর এরকম নিত্য নতুন সহজ ধরনের রেসিপি পেতে যেসব নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তাদের কাছে অনুরোধ, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এবার আমি তোমাদেরকে দেখিয়ে দেব কিভাবে এই সুজির বরফিগুলোকে পিস করে নিতে হবে। দেখো একটা ছুরির সাহায্যে খুব সুন্দর করে পিসগুলো করে নিয়েছি। দেখতেই পারছো কি সুন্দর, একদম একটুখানি হাত দিলে সুজির বরফিগুলো থালা থেকে উঠে উঠে আসছে। দেখেই বোঝা যাচ্ছে কতটা লোভনীয়। সামনে কিন্তু পুজো, পুজোতে ঠাকুরের ভোগ নিবেদনে বা অতিথি আপ্যায়নে একবার হলেও ট্রাই করো, খুবই ভালো লাগবে। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি।